আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডেনমার্ক লাইফস্টাইল 0.2 চ্যানেল থেকে বলছি, ডেনমার্ক থেকে। তবে আজকে কিছু কথা আনন্দ সহিত, আমি খুবই আনন্দিত, খুবই খুশি আজকে, কারণ যে লোকগুলা আসার কথা ছিল ডেনমার্কে, ইনশাল্লাহ তারা আজকে এখানে পৌঁছেছে। তো এখনও আমার সাথেই আছে। তো আপনারা ভিডিও দেখবেন। আসলে কি জানি বলছিল, অনেক লোকে বলছিল আমাকে চাপাবাজ, যে আমি চাপাবাজি করি, আমি ডেনমার্ক থাকি না। ভাই, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা, তোমাদের জন্য। আর যারা আমাকে সাহায্য এবং সহযোগিতা এবং আমার সাপোর্ট করছেন, তাদের জন্য জানাই স্যালুট আপনাদেরকে। আপনারা আমাকে বিশ্বাস করছেন, তার জন্য আপনাদের জন্য ভালোবাসছেন, তার জন্য আপনাদের জন্য আজকের এই স্যালুট। আর যারা আমাকে চাপাবাজ বলছিলেন যে আমি চাপাবাজি করি, তাদের জন্য আজকের এই ভিডিওটা কি, আপনারা কমেন্টে জানাবেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা কি, ঠিক আছে? আমি চাপাবাজ না, আমি কোনো বেশি কথা বলি না, এক লাইনও বেশি কথা বলি না। যা কাজ তাই কথা, যা কথা তাই কাজ, প্রমাণ করে দেখাই। তাই আজকে যারা আমাকে সাপোর্ট করো না, হিংসা করো যে একটা লাইক কমেন্ট দেই কি জানি হয়ে যায়, ভাই তোমরা কিছু করতে পারো না, তোমাদের লাইক কমেন্টে আমার কিছু আসে যায় না ইনশাল্লাহ। দেখো, এখন থেকে দেখবা খেলা, ঠিক আছে? দেখো খেলা, দেখো, দেখতে থাকো, সামনে আরও অনেক কিছু আছে ইনশাল্লাহ। তাই সবাই যাদের মনে ইচ্ছা হবে তারা আমাকে like comment support করবা, শেয়ার দিবা, ঠিক আছে? যারা সাপোর্ট করবা তারাই মনে করবা সামনে ইনশাল্লাহ অনেক কিছু আছে আপনাদের জন্য। তো দেখেন আমার ভাইদের সাথে যারা আসছে চারজন, এবং যারা আসতেছে আরও দুইজন বাকি আছে, তারা আসবে ইনশাল্লাহ, আর 1 মাস 1.5 মাসের মধ্যেই চলে আসবে এক এক করে। তার নেক্সট টার্গেট ইনশাল্লাহ কবে কি হবে সেটা আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা দেখেন আর বেশি বেশি শেয়ার করবেন। ডেনমার্ক লাইফস্টাইল পেজ এবং সাবস্ক্রাইব, সবাইকে আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। হয়তো বলতে পারেন যে আমার কথার স্টাইল একটু অন্যরকম, আমি অন্যরকমই কথা, সোজা সাপটা কথা, কোনো ঘোরাঘুরি পেঁচাপেচি নাই। যদি যারা আমার সাথে ঘোরাঘুরি পেঁচাপেচি করতে চান, কিন্তু তারা আমিও ওই এর থেকে আপনারা কী ঘুরাবেন আর কী পেঁচাবেন তার থেকে বেশি পেঁচান আমি পেঁচাতে পারি, কিন্তু পেঁচাই না। আমি যার যার সাথে যেমন ঠিক তেমনই। আপনি ভালো, আমি অনেক ভালো, আপনি খারাপ, আমি অনেক খারাপ। আমার নামই হচ্ছে মাসুদ রানা, ঠিক আছে? ডেনমার্ক আসছে আজকে 6 থেকে 7 মাস।
6 মাস রানিং। কিন্তু দুবাইতে 15-16 বছর কাটাই এসেছি, এটা ভাববেন না যে চাপাবাজি বলবেন আর ইয়া বলবেন। চাপাবাজ কাকে বলে, ধোকাবাজ কাকে বলে, সেটা আপনারা জানেন। আসলে আপনাদেরকে, আপনারা যা মনে করেন, নিজেদেরকে যা মনে করেন আপনারা তাই, ঠিক আছে? এটাই বাস্তব। তো ভিডিওটা দেখেন, আমার ভাইগুলা কি বলতেছে, যারা আসছে।
কি অবস্থা রানা ভাই, ভালো আছেন আপনি?
এখন আমি শান্তি।
কেমনে কেমনে ডেনমার্ক এলেন?
আরে মাসুদ ভাই থাকতে কোনো চিন্তা আছে?
তো কালকে ছিলাম সৌদি মিয়া, আজকে ডেনমার্ক এসে বললেন, হ্যাঁ?
মাসুদ ভাই আছে দেখে তো আইতে পারছি।
তাই?
ডেনমার্কের
কি অবস্থা সাইদ ভাই?
Feelings good, feelings good.
হ্যাঁ। কিরে হাবিব?
হ্যাঁ ভাই।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তাই? কালকে ছিলি দুবাইতে, আজকে ইনশাল্লাহ দিলে ডেনমার্কে।
আল্লাহর ভরসা ছিল, আপনারও বিশ্বাস ছিল। আপনি আমাকে বলছিলেন, আশা দিছিলেন যে যদি ডেনমার্কে নেক্সট লোক নেয়, ইনশাল্লাহ ইউটিউবে থেকে তুমি প্রথমে ইনশাল্লাহ নিয়ে আসবো।
লাইভে আছি, লাইভে।
তা আপনি যে কথা বলছেন, তার কথা বরাবর রাখছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে। আর মিস্টার গ্যাং?
আমি তো অনেক খুশি। আমার
অনেক খুশি।
বড় স্বপ্ন পূরণ হয়েছে, ইউরোপে আসার স্বপ্ন পূরণ হয়েছে।
আর ইউরোপে আইসা খালি কলা খাইবা।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।